ওমা, আমাদের বাড়িতে অনেক সময় ভিখারি আসে, আমরা কি তাড়িয়ে দিই না মা? যদি এসে বলে মা আমায় কিছু ভিক্ষা দাও, তা কি বলে? এই এখন না, পরে আসবেন, পরে। আমরা বলি না বাবা? দেখুন, এই যে ভিক্ষা দিতে গিয়ে আমরা অনেকে ভালো মুখে ভিক্ষা দিই, অনেকে আবার কটু কথা বলি। মহাজন বললেন, শোনো, কোন রূপে কে আসে সেটা কেউ বলতে পারবে না। ভিক্ষা নাও দাও বা না দাও, ভালো মুখে বলো যে আমার দেওয়ার সামর্থ্য নাই, আমি দিতে পারছি। যদি খারাপ মুখে ফিরিয়ে দাও তাহলে কি হবে? দেখুন, এক শেঠজি ছিল মা, শেঠজি। তো শেঠজি কৃষ্ণের খুব ভক্ত। প্রত্যেক দিন ধ্যান যোগে রাত্রেবেলা ভগবানের সাথে কথাবার্তা হয়। তা শেঠজি বলে, প্রভু এত বৎসর ধরে আমি তোমায় ডাকছি, কোনোদিন তো তোমার দেখা পাইনি, তা তুমি যদি কৃপা করে আগামীকাল আমার বাড়িতে একটু আসতে, আমি তোমার সেবা করতে পারতাম প্রভু। তা শেঠজির কথা শুনে গোবিন্দ বলল, ঠিক আছে, আমি আগামীকাল তোর বাড়িতে যাব। কথাটা মন দিয়ে শুনবেন মা, আগামীকাল তোর বাড়িতে যাব।
আচ্ছা,
এখন যদি কেউ জানে আজকে আমার বাড়িতে ভগবান আসবে, তার কেমন আনন্দ হয় বাবা?
খুব আনন্দ, জীবনের প্রথম আনন্দ।
খুব আনন্দ হবে। তো সে তো শেঠজি জমিদার মানুষ, তার প্রহরীগণকে ডেকে বলছে, এই চতুর্দিকে পরিষ্কার করে ফেল, ভগবান আসবে আমার বাড়িতে। চতুর্দিকে পরিষ্কার করেছে, উঠানে গোবর জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করেছে, কলা গাছ দিয়ে গেট তৈরি করেছে, কেননা ভগবান আসবে। মিষ্টি মিষ্টান্ন সাজিয়েছে ভগবানের জন্য। তা শেঠজি বসে আছে, সারাদিন চলে গেল, কেউ এলো না। যেই না বিকাল হয়ে গেল, দেখতে পেলে একটা গলা পচা কুষ্ঠ ব্যাধি আক্রান্ত ব্যক্তি কাঁপতে কাঁপতে বৃদ্ধ লোকটি শেঠজির কাছে গেছে।
বাবা
ও শেঠজি, আজকে সারাদিন আমি কিছু সেবা করি, আমাকে কিছু খেতে দাও না।
এই
শেঠজি বাবা দেখে রেগে গেছে, এই আমি হলাম শেঠজি, আমি বসে আছি যার অপেক্ষায়, সে এখনো এলো না, তাকে আমি সেবা দিতে পারলাম না, আর তোকে কিনা আমি খেতে দেব? এই বেরিয়ে যা, চলে যা বলছি।
না,
শেঠজি আমি কিন্তু চলে গেলে আর আসবো না, একটু কিছু খেতে দাও। তুই না আসলে কার কি, তুই যা না। তাড়িয়ে দিয়েছে দূর দূর করে। সারাদিন কেটে গেল, ভগবান এলো না। রাত্রেবেলা শেঠজি ধ্যানস্থ হয়ে ভগবানের সাথে আবার কথা বলছে, দয়াময়, গোপীদের সঙ্গে যেমন করে ছলনা করতে, আজকে আমার সঙ্গে তেমন করে ছলনা করলে কেন? না আমার গৃহে আসতে চাইলে কিন্তু এলে না কেন?
ভগবান বললেন, ওরে আমি তো তোর গৃহে গিয়েছিলাম, কিন্তু তুই তো আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছিস। তাড়িয়ে দিয়েছি? কখন এসেছিলে তুমি? বলে কেন, ওই যে গলা পচা কুষ্ঠ আক্রান্ত ব্যক্তি, ও আর কেউ নয়, ও স্বয়ং আমি। আমি গিয়েছিলাম তোর বাড়িতে। প্রভু আমি না হয় তোমায় চিনতে পারিনি, আর একটা সুযোগ আমায় দাও, আর একটা সুযোগ। ঠিক আছে, আমি আগামীকালকে আবার তোর বাড়িতে যাব। পরদিন আবার এসেছি, এখন আবার সুন্দর করে সাজিয়েছে। প্রহরীগণকে ডেকে বলছে, এই সব রাস্তায় বেরিয়ে পড়, দেখ যদি কোনো গলা পচা কুষ্ঠ ব্যাধি রোগী দেখিস সবাইকে ধরে আনবি, ওরাই হলো ভগবান। রাস্তায় চলে গেছে, আজকাল কাউকে পেল না। আজও বসে আছে, বিকাল হয়ে গেছে, দেখতে পেল সাত থেকে আট বছরের একটা বালক কাঁধে করে এক বস্তা বই এনে শেঠজির কাছে এসে বলে, ও শেঠজি, খুব ভারী বোঝা, বইতে পারছি, একটু নামিয়ে দাও না দয়া করে। শেঠজি বলে, তুই আর নামানোর জায়গা পেলি না? আমি বসে আছি ভগবানের অপেক্ষায়, আর আমি তোর বস্তা নামাবো বলে বসে আছি নাকি? একটু নামিয়ে দাও না শেঠজি। কিছুতেই নামিয়ে দিল না, তাড়িয়ে দিয়েছে। বলে আমি চলে গেলে কিন্তু আর আসবো না। আরে যা না, চলে গেছে। রাত্রেবেলা আবার ভগবানকে ডেকে বলে, প্রভু আমি তো বসেছিলাম তোমার অপেক্ষায়, তা তুমি আজ এলে না কেন? ভগবান বলছে, গিয়েছিলাম কিন্তু তুই তো আমায় তাড়িয়ে দিলি। তাড়িয়ে দিলাম মানে? কোন রূপে এসেছিলে তুমি প্রভু? কেন ওই যে সাত থেকে আট বৎসরের যে শিশু, যে বালক, যে কাঁধে করে বই নিয়ে গিয়েছিল, ওরে তোর কপালটাই খারাপ, কাঁধে করে যে বইগুলো আমি নিয়ে গিয়েছিলাম তোকে দেব বলে, ওগুলো কি জানিস?
হরে
এক বস্তা শ্রীমদ্ ভাগবত গীতা
হরি বল হরি বল।
তোকে দেব বলে আমি নিয়ে গিয়েছিলাম, কিন্তু তুই তো আমায় তাড়িয়ে দিলি। দয়াময়, তুমি কেন এই রূপে এসেছো? আমি তো ভাবলাম তুমি যখন আসবে তোমার হাতে থাকবে বাঁশি, মাথায় থাকবে চূড়া, অঙ্গে রাজ আভরণ, তা তুমি কেন এমন বিভিন্ন রূপে এসেছো প্রভু? ভগবান বললেন, ওরে এমন রূপে এলাম কেন জানিস? দেখবেন বাবা, যখন পাকা যে অপরাধী আসামি, যাকে সহজে ধরা যায় না, সে আসামি ধরতে গিয়ে অনেক সময় ওই পুলিশরা দেখবেন সাধারণ পোশাকে ঘুরে বেড়ায়। পুলিশের পোশাক ছেড়ে সাধারণ পোশাকে ঘুরে বেড়ালে সহজেই পাকা আসামি ধরা যায়। তাই ভগবান বললেন, ওরে আমি যখন পাকা ভক্ত পরীক্ষা করতে যাই, পাকা ভক্তের কাছে যায়, মাথায় চূড়া থাকে না, হাতে বাঁশি থাকে না, রাজ আবরণ থাকে না। আমিও ছদ্মবেশে সাধারণ পোশাকে ভক্তের কাছে যাই, দেখি ভক্ত আমায় চিনতে পারে কিনা। কিন্তু তুই আমায় চিনেও চিনতে পারলি না, ধরেও ধরতে পারলি না। দয়াময়, আমি তো তোমায় চিনতে পারিনি প্রভু। তোমার লীলা বোঝা দায় বাবা। শুধু সে নয়, ভগবান আর একজনের কাছে গিয়েছিল, সেও চিনতে পারেনি। কৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল কাকে মা? কাকে দেখিয়েছিল বিশ্বরূপ? একটু জোরে বলুন। অর্জুনকে? হ্যাঁ, অর্জুনকে বিশ্বরূপ দেখালো। শুধু অর্জুনকে নয়, আর একজনকে দেখিয়েছিল, কিন্তু সে দেখেও চিনতে পারেনি। কে? দুর্যোধন। ওই দুর্যোধন, তার কাছে কৃষ্ণ গিয়ে বলেছিল, শোনো, আমি ওই পঞ্চপাণ্ডবের হয়ে তোমার কাছে এসেছি, পঞ্চপাণ্ডবকে রাজত্ব দিতে হবে না, শুধু পাঁচখানা গ্রাম দিয়ে দাও। অট্টহাসিতে মুখরিত হয়ে দুর্যোধন বলেছিল, কি বেটা গোয়ালা ছেলে, তুই আমায় জ্ঞান দিতে এসেছিস?
আরে
এই কে আছিস? ওই বেটা গোয়ালা ছেলেকে বেঁধে ফেল। বেঁধে ফেলেছে বড় বড় শিকল। আচ্ছা, ভগবানকে কি বাধা যায় যদি ধরা না দেয়? বেঁধে ফেলেছে। বেঁধে শিকলটা নিয়ে এমন করে টানতে টানতে নিয়ে যায়, বেটা গোয়াল আছে, নিয়ে ঘরে গিয়ে ওই কারাগারে গিয়ে বন্ধ করে দিয়ে বড় বড় তালা দিয়ে দিয়েছে। বেটা গোয়ালা ছেলে, তুই আমায় জ্ঞান দিতে এসেছিলি, আজ আমি তোকে বেঁধে ফেললাম, সারা জীবন তুই আমার অন্ধকার কারাগারে থাক, দেখি কে তোকে বাঁচাতে আস। বড় বড় তালা দিয়ে যেই না দুর্যোধন পশ্চাতে তাকিয়েছে, দেখে কি? দেখে আগে কৃষ্ণ, পিছেও কৃষ্ণ। নিতাই গৌর হরিব।
দেখে আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
দেখে ডাইনে কৃষ্ণ, বামেও কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
দেখে ডাইনে কৃষ্ণ ওই বামে কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছনেও কৃষ্ণ,
আগেও কৃষ্ণ, পেছেও কৃষ্ণ, ডাইনও কৃষ্ণ, বামেও কৃষ্ণ।
বামেও কৃষ্ণ। হ্যাঁ,
তাহলে বিশ্বরূপ মানে কি? ভগবান বিশাল রূপ ধারণ করেছিল, এটাই বিশ্বরূপ বলে না। বিশ্বরূপ সেই দর্শন করতে পারে যিনি ঘরে বসে বিশ্বাস করে অন্তর্যামী ভগবান সর্বময় তিনি বিরাজ করছে।
হরি বল হরি বল হরি বল।
এটা যিনি বিশ্বাস করেন তিনি ঘরে বসেই ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারে। কিন্তু আমরা ভগবানকে চিনতে পারি না, দেখার মতো নয়ন আমাদের হলো না বাবা। গুরুর কৃপা যদি না হয় ভগবানকে কি আর দেখা যায়? ভগবান বললেন জগতে যে আমারে চাই আমি তারে চাই, যে আমারে না চাই আমি তারে না চাই, না চিনি।
না চাই,
সেটি কেমন?
নাচিয়ে দেই।
ওমা।